আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম তেল সম্পর্কে। আমার কাছে বিভিন্ন রকমের তেল পাবেন। এক নম্বরে জিন তেল, মেথির তেল, অলিভ অয়েল, কালো জিরার তেল এবং বাদামের তেল, এরকম অনেক রকমের তেল পাবেন। যারা আমার থেকে তেল সংগ্রহ করতে চান, আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01733147000। নাম্বারটি আবার বলছি, 01733147000। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার থেকে বিভিন্ন রকমের তেল সংগ্রহ করতে পারবেন। আর আমার এই ভিডিওটি যারা দেশ ও দেশের বাহির থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে বিভিন্ন রকমের উৎসাহ দিবেন। আর আপনাদের কোনো রকমের কোনো তেল যদি লাগে তাহলে আমারে বলবেন, ইনশাল্লাহ আমি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।